কার মাথায় ভাঙবো আজ এই কাঁঠাল? ওরে বাবা রে, কত কেজি হবে? তো এখনও বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েই যাচ্ছে। কি বৃষ্টি হলো, একদম জল জমে গেল ভাবো।
তো 2 ঘন্টা।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ওয়েদারের মতন তো ওয়েদার হয়ই না, এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, আর আমরা চাইছি যেন সেটাই হয়। আর এদিকে মা সকাল সকাল কি করছে দেখে নাও।
ও কি দেখতে হয়েছে আমাদের আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব একদম রেডি হয়ে গেছে, দেখেছো? ওয়াও! এবার এটাকে নিজের ইচ্ছা মতন কেটে তোমরা রেখে দাও, যখন ইচ্ছে খাও।
সারা বছর খেতে পারে, সারা বছরই খাবে।
হ্যাঁ, কিনতেও হবে না।
যে মা এত সুন্দর করে তুলছে, তোলাটাই কিন্তু মজা, আর দেখতেও দারুণ লাগছে, তাই না? পুরো গোল একদম।
তো এটা 5 দিন রোদ্দুর খাওয়ানো হয়েছে, আর মা এখন নিয়ে আসলো ছাদ থেকে পা পেরে।
তো কিছুদিন আগেই জাস্ট তৈরি করেছিল মা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা কী কী বানাচ্ছে আমের। আমের সিজন যেহেতু শুরু হয়ে গেছে, তো মা তোমাদের জন্য আরও দু তিনটে জিনিস আমের জিনিস তৈরি করবে, তো তোমাদের সাথে
ওঠানোটাই বেশি ভালো লাগছে দেখতে যেন।
ছিঁড়ে গেলে দেখতে ভালো লাগে না।
অবশ্যই সেটাও শেয়ার করব, আর তোমাদেরকে দেখাতে পারলে আমারও খুব ভালো লাগবে।
হ্যাঁ, পাতলাও হয়েছে বেশ একদম।
সত্যি কথা বলতে বাইরের আচারের থেকে আমের আচার বলো, যে কোনো আচারের থেকে ঘরে তৈরি আচার নিজে তৈরি করে খাওয়া অনেক ভালো, অনেক উপকার।
আর একটা
আর বিশেষ করে আমাদের তো আমের আচার বাইরে থেকে কিনে খেতে হয়ই না, মাই প্রত্যেক বছর তৈরি করে রাখে। তার আগের বছর তো কুলের আচারও তৈরি করে দিয়েছিল মা, তার জন্য আমাদেরকে বাইরে থেকে আচার কিনে খুব একটা খেতে হয় না, খুব কমই।
তো কেমন লাগছে আমাদের আমসত্ত্বগুলো একদম অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে অন্য দিনের তুলনায় রোদ্দুর একদম কম বলা যায়, কারণ 8:30 প্রায় বাজে, এই সময় রোদ্দুর একদম খটখট করে, কিন্তু আজকে দেখো রোদ্দুর নেই বললেই চলে। অনেক দিন পরে এরকম একটা মানে ওয়েদার আমরা উপভোগ করতে পারছি সত্যি কথা বলতে, নাহলে না পুরো একদম বাস হয়ে যায় যা রোদের তেজ।
বন্ধুরা, সকালবেলায় মা আমসত্ত্বগুলো থালা থেকে তুলে তো নিয়েছিল, বাট কাটা আর হয়নি। তো তারপরেও আমরা হালকা যেহেতু রোদ্দুর ছিল সেরকমভাবেই রেখে দিয়েছিলাম রোদের মধ্যে, যত আচার রোদ্দুর খাবে ততই ভালো। তো মা কাটার আগে আর একবার আজকে রোদ্দুর খাইয়ে নিল। আর এখন মা দেখো মায়ের ইচ্ছা মতন কেটে নিচ্ছে, নিয়ে এবার রেখে দেবে।
একদম মোটা মোটাই খেয়ে নেবে। ছোটটা ভীষণ দুষ্টু।
আর মায়ের নাতিদের তো খুবই পছন্দের, বিশেষ করে আমার ছেলে, মানে আমসত্ত্ব পেলে আর ওর কিচ্ছু চাই না। ছুরিতেও ধার কমে গেছে।
হ্যাঁ, পারছি না, এটা খুব আরো শুকোবে মনে হচ্ছে।
না না, একদম ঠিক আছে। এটা তুমি কেটেও এমনি রোদ্দুর দিতে পারো, অসুবিধা তো নেই। তবে এটাই ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না,
দিয়ে দিয়ে দেখতে পাতলা পাতলা সুন্দর,
পাতলা পাতলা দেখতে, আর বাজারের আমসত্ত্বর মতনই খানিকটা লাগছে, হালকা।
খালি মোটা মোটা করে রাখতে দিলে ব্যাস।
তো সবে আমের সিজন শুরু হয়েছে, মা আমসত্ত্ব তৈরি করেছে, আরও অনেক কিছু তৈরি করবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো।
আমের আচারটা
গরমের মধ্যে যে বৃষ্টিটার জন্য এতদিন ওয়েট করছিলাম, আজকে সেই বৃষ্টিটা অবশেষে হলো। একদম পুরো ঠান্ডা হয়ে গেল, পুরো পুরো সব যা গরমে কষ্ট পাচ্ছিল সবাই। তো এখন যেরকম মেঘ ডাকছে সেরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, দেখতেই পাচ্ছ। দেখো না বন্ধুরা কি মেঘ গজরাচ্ছে, ও মানে ধারণার বাইরে। আর কারেন্ট অফ হয়ে গেছে আমাদের এখানে, তো পুরো সব অন্ধকার। এই টিম টিম লাইট জ্বলছে, ব্যাটারি লাইট, চার্জার। এই একজনের তো খুব আনন্দ হয়েছে, অন্ধকারের মধ্যে ঘুটঘুটে অন্ধকারে নাচছে।
পড়ে যাবে।
না কি হচ্ছে এটা?
বাবা এইখানে এইখানে এইখানটাতে।
বাইরেটা দেখাও। তো বাইরে আজকে দারুণ হাওয়া দিচ্ছে, আর পাখার দরকার নেই। হেভি হেভি মজাই মজা বল। ঝাপটা আসছে, আবার ভিজে যাবে, আবার ভিজে যাবে, তখন ভিজে গেছো আবার ভিজে যাবে।
এই
ঝাপটা আসছে না, এ দূর থেকে দেখো। হ্যাঁ হ্যাঁ,
আর
যারা গরমে কষ্ট পাচ্ছিলে তাদের জন্য একদম কাঁপিয়ে দিল। আমাদের কলকাতায় তো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানিও। তোর কোনো বক্তব্য? তোর কেমন আনন্দ লাগছে বৃষ্টিটা হয়েছে বলে?
ও চান টান করে একাকার।
হ্যাঁ, বৃষ্টিতে চানও করে নিয়েছে। এরকম ভাবে তুই যদি দেখিস তোকে দেখতে পাবি তুই? তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে গরম গরম পকোড়াটাকে মিস করছি। গরম গরম পকোড়া নেই, তবে আমার যা সুন্দর করে চা বানিয়েছে, তো এখন এই গরম গরম চা খাচ্ছি আর এই ঠান্ডা বৃষ্টিকে উপভোগ করছি। তবে সময়টা কিভাবে কাটবে জানি না, কিছুই ইচ্ছা করছে না। তো তাই বরকে বলেছি চলো একটা ভালো ফিল্ম ডাউনলোড করো, বা ডাউনলোড যদি করা থাকে চালাও, দেখবো। তো এখন ফিল্ম দেখবো সবাই মিলে। সত্যি এরকম ছুটি না মাঝে মাঝে দরকার লাইফে, নাহলে না ভালো লাগে না, সব সময় যেন একঘেয়েই মনে হয়। তো আজকের দিনটা কিন্তু দারুণ কাটছে সত্যি বলছি। আর এতদিন ধরে আমরা ওয়েট করেছিলাম এই বৃষ্টিটার জন্যে। তবে যেভাবে বাজ পড়ছে না সেটার জন্য সত্যি খুব খারাপ লাগছে, খুব ভয়ও লাগছে।
আরে যে আমার ছেলে খাটের মধ্যে সব সম্পত্তি ছড়িয়ে রেখে গেছে। আমার বর এই যে ফিল্ম ডাউনলোড করছে, পেন ড্রাইভে মনে হয় আছে। কি বই দেখা যায় দেখি। আমার ছেলে বলছে আমরা এ দেখবো, ভূতের বই দেখবো। আমি বলছি হ্যাঁ, যে একা বাথরুম করতে যেতে পারে না সে আবার নাকি রাত্রিবেলা ভূতের বই দেখবে। কি বইয়ের নাম কি? কি বই?
লাপাতা লেডিস, আমির খান প্রোডাকশনের।
আচ্ছা, লাপাতা লেডিস। চলো,
কি জল!
আমাদের সিনেমা হল জয় হোক, ঘরেই বিন্দাস, ঘরেই ভালো।
আমি দেখি, আরে তুমি দাও না।
পুরো চাটা ফেললো।
দেখো অনেক মজা, আমি অনেক আনন্দ।
তুই ওই ঘরে ছিলিস তো ভালো ছিল, চলে এলি কেন আবার এখানে?
ওদিকে বস, ওই কোনায় বস, ভূতের আছে, এটাও ভূতের আছে।
বলছি তো ভূতের গল্প শোনাও।
ওদিকে সর।
তুই তো এসে গেলি তো ডিস্টার্ব করবি, ফোন দেখতেও দিবি না ফিল্মটা।
আসবে, তারা কুরকুরে দেবে, কুরকুরে খেতে খেতে।
আর অত কুরকুরে খেতে হয় না, ও ফিল্ম দেখতে দেখতে কুরকুরে খাবে ভাবো।
দাঁড়াতে কুরকুরে নিয়ে আসি।
কুরকুরে করতে কানবি, দোকান বন্ধ তো। দেখো বন্ধুরা, পুরো জল জমে গেছে রাস্তায়,
দেখো,
রাস্তায় জল জমে গেছে। বৃষ্টি এখনো পড়ছে ঝিরিঝিরি, আমাদের এখানে জল জমে গেছে।
হ্যাঁ, ও কি করে নেবো এখান থেকে?
হ্যাঁ,
দেখো জলের
এ পুরো বর্ষাকাল বর্ষাকাল ফিল হচ্ছে এবার।
ভালোই হাওয়া দিচ্ছে গো।
একদম জল এখানে জমে গেছে, তবে এই জল বেশিক্ষণ থাকবে না, চলে যাবে এক্ষুনি, ক্লিয়ার হয়ে যাবে। এখনো দেখো না মেঘ ডাকছে, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে,
ও সকালবেলা দেখবো, ঠিক আছে?
আর কারেন্টটা চলে এসছে, আর বৃষ্টি এখনো হচ্ছে।
সকালবেলা দেখবো পাপা মাম্মা, সকালবেলা উঠে দেখবো, ঠিক আছে?
দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ বাবা, ওই দেখো কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ও তবে ওয়েদারটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে, আজ রাতের ঘুমটা কিন্তু দারুণ হবে। আর বিকালবেলায় আমার শ্বশুরমশাই এসেছিলো একটা জিনিস নিয়ে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এই জিনিসটা আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে আজকে। তো এটা কত বড় কাঁঠাল দেখতে পাচ্ছ, কত ইঞ্চি হবে বলো তো, আর কত কিলো ওজন হতে পারে। তো এটা হচ্ছে আমার পাপা যেখানে থাকে সেখানকার গাছের কাঁঠাল। তো মানে এত বড় সত্যি আমি এই ফার্স্ট টাইম দেখছি, কারণ এর আগে পাপা অনেকবারই নিয়ে এসেছে, বাট এত বড় না। এখন আর এটা ভাঙার পর তো আমাদের পক্ষে একা খাওয়া তো সম্ভব নয়, আর আমরা কিন্তু এমনিতেও খুব একটা যে কাঁঠাল ভক্ত তাও নয়। তো যারা কাঁঠাল ভক্ত তারা আমার কমেন্টে জানাও, যেদিন কাঁঠাল ভাঙা হবে তোমাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে, বা তোমরা এসে আমার বাড়ি থেকে নিয়ে যেতেও পারো, কোনো প্রবলেম নেই। আমরা সবাই এর সাথে ভাগ করে শেয়ার করে আমরা কাঁঠাল খাবো, কোনো প্রবলেম নেই। তো কেমন লাগছে কাঁঠালটা দেখে অবশ্যই কমেন্টে জানাও। কাঁঠাল লাভার যারা আছো, আমাদের কাঁঠাল খেলেই একদম সহ্য হয় না, পেট খারাপ হয়ে যায়। তো একটা থেকে দুটোর বেশি খেতেই পারি না আমাদের বাড়ির সবাই।
আর আজকে যে মুভিটা দেখলাম বন্ধুরা, দারুণ মুভি ছিল, একদম 1.5 ঘন্টার বই, মানে সত্যি খুব সুন্দর স্টোরিটা ছিল। মানে দুলহান পাল্টাপাল্টি হয়ে যায়, ওয়াইফ পাল্টাপাল্টি হয়ে যায়। তো আমি আশা করবো তোমরাও দেখো বইটা, খুব ভালো লেগেছে। বইটার নাম হচ্ছে লাপাতা লেডিস। আমি তো দেখে ফেললাম, তোমরাও দেখে ফেলো, খুব ভালো বই। মানে একটু ইমোশনাল, একটু কমেডি, সব কিছু মিশিয়েই আছে। রাগও হবে তোমাদের কিছু কিছু সিনে দেখলে, তো তোমরা না দেখলে হয়তো সেটা বুঝবে না। তো চলো দেখে নিও। আর আজকের মতো সকলকে জানাই গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা।